অল্প টাকা ইনভেস্ট করে এক সিজনে ইনকাম করুন কয়েক লক্ষ টাকা। আদিশ্বর ইমপেক্স কোম্পানি নিয়ে এলো সেই দুর্দান্ত সুযোগ। নামমাত্র টাকা ইনভেস্ট করে ট্রান্সপ্লান্টার বা ধান রোপণ মেশিন কিনে মাত্র 30 মিনিটে 300 টাকা খরচ করে ধান রোপণ করতে পারবেন এক বিঘা জমিতে। ইনকাম করতে পারবেন মিনিমাম 1000 টাকা। মিনিমাম 8 ঘন্টা কাজ করলে সব খরচ বাদ দিয়ে আয় হবে মিনিমাম 16,000 টাকা। এক সিজনে 20 দিনে মিনিমাম 8 ঘন্টা কাজ করলে আয় 3,20,000 টাকা। আপনি 16 ঘন্টা কাজ করলে ইনকাম করতে পারবেন ডবল। কি কোম্পানির এই মেশিন, কি কি ফেসিলিটি দিচ্ছে, কত বছরের ওয়ারেন্টি, কিভাবে কাজ করে এই মেশিন, বিস্তারিত জেনে নেব।
আপনাদের কোম্পানির নাম কি আছে?
নমস্কার, আমি আদিশ্বর ইমপেক্স প্রাইভেট লিমিটেডের থেকে কল্যাণ আশিস পাল বলছি।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম হচ্ছে Adishwar Impex private limited.
Adishwar Impex private Limited.
আচ্ছা, সেই কোম্পানির সেলসের দায়িত্বে আপনি রয়েছেন।
হ্যাঁ, এটা ধনেখালি হুগলির আমরিরা মোড়ের কাছে এটা অবস্থিত, দাদপুর থানার অন্তর্গত।
আচ্ছা আচ্ছা, দাদপুর থানা। আচ্ছা, আপনাদের মূলত কি কি রাখা হয় এখানে?
আমাদের এখানেতে দুটো প্রোডাক্ট আছে, একটা হচ্ছে রাইস কম্বাইন হারভেস্টার আর একটা হচ্ছে আমাদের রাইস ট্রান্সপ্লান্টার, যেটাকে বাংলাতে বলে ধান রোয়ার মেশিন।
হুম হুম ও আচ্ছা, ধান রোয়ার মেশিন।
হ্যাঁ,
তো আজকে আমরা কথা বলবো এই ধান রোয়ার মেশিন নিয়ে।
ধান রোয়ার মেশিন নিয়ে একটু কথা বলবো।
আচ্ছা, এই যে মেশিন রয়েছে, এই মেশিন কি আপনারা সেল করছেন?
হ্যাঁ, আমরা সেলস করছি, সেলস সার্ভিস দুটোই পাবেন আপনি আমাদের এখান থেকে।
সেলস সার্ভিস দুটোই? আচ্ছা, কোন কোম্পানির প্রোডাক্ট এটা?
এটা হচ্ছে চ্যাংফা কোম্পানির প্রোডাক্ট।
চানফা কোম্পানি।
চ্যাংফা কোম্পানির প্রোডাক্ট।
এটা কি ইন্ডিয়ান কোম্পানি?
না, এটা Chinese company. Chinese company.
Chinese company. আচ্ছা, এই কোম্পানির কি আপনারা ডিলার রয়েছেন?
হ্যাঁ, আমরা অল ওভার ইন্ডিয়ার আমরা ডিলার আছি।
আচ্ছা, মেশিনের আসলে কাজটা কি?
এই মেশিনের আসল কাজ হচ্ছে, এটা হচ্ছে ধান রোয়া হয়, ধান রোপণ করা হয় এটাতে।
আচ্ছা আচ্ছা,
এখন জানেন যে এক বিঘা জমি ধান চাষ করতে বা ধান রোয়াতে 7-8 জন লেবার লেগে যায়।
একদম।
হ্যাঁ, সেক্ষেত্রে এই মেশিন যদি আপনি ব্যবহার করেন, আর 30 থেকে 40 মিনিটের মধ্যে আপনার এক বিঘা জমির ধান রোয়া কমপ্লিট হবে, এবং দুজন লেবারের মাধ্যমে, মাত্র দুজন দিলেই এতে রোয়া শেষ হয়ে যাবে।
হুম, মানে আচ্ছা, মানে সাধারণত হাত দিয়ে যে ধান রোয়া হয় সেখানে তো 7-8 জন লাগে এবং 7-8 ঘন্টা লাগে
হ্যাঁ, না, হ্যাঁ, প্রায় 5-6 ঘন্টা টাইম লাগে।
লাগে
এই মেশিনের সাহায্যে করলে আপনার আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে এক বিঘা জমি আপনার ধান রোয়া কমপ্লিট হবে, মাত্র দুজন।
মাত্র দুজন। আচ্ছা,
একজন আপনার যে গাড়িটা অপারেট করবে সে থাকবে, আর একজন এই যে বীজগুলো হয় সেগুলোকে আর কি সাপ্লাই দেওয়ার জন্য।
হুম, আচ্ছা, ধরুন এগুলো কোনো চাষি যাদের অনেক জমি রয়েছে তারা নিল, তারা তো প্রফিট পেলোই, কিন্তু যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় তাহলে তারা কি করে আয় করবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, তারা এই করবে। দেখুন, একটা লেবার আজকের দিনে হয়তো দু বিঘা কি 3 বিঘা জমির ধান রোপণ করতে পারবে, কিন্তু এই মেশিনের সাহায্যে আর দুটো লেবারের মাধ্যমে প্রায় সারা দিনেতে 10 থেকে 12 বিঘা জমি সে ধান রুইতে পারবে, তার থেকে লেবার অনেকটা সাশ্রয় হচ্ছে, প্রফিটের জায়গাটা থাকছে।
আচ্ছা, হুম, ধান রুইতে পারবে। আচ্ছা, একদম। মানে আপনারা বলতে চাইছেন যেখানে এক বিঘা জমি চাষ করতে 8 জন লেবার লাগছে, সেখানে এখানে লাগছে দুজন।
মাত্র দুজন।
অর্থাৎ সেই যে 6টা লেবারের যে খরচটা, সেই জায়গাটা কিন্তু যে নিয়ে ব্যবসা করবে সে একটা আয়ের জায়গা তৈরি করতে পারছে।
হ্যাঁ, সেটা সম্পূর্ণ, সেটা একদম একদম।
মোটামুটি এক বিঘাতে কত টাকা আয় করা সম্ভব এখান থেকে?
এক বিঘাতে মোটামুটি আপনি 6খানা লেবার এখন বর্তমানে রোজ যদি 250 টাকা করে হয়, প্রায় 1500 টাকার কাছাকাছি, 1000 টাকা তো আর্ন করতেই পারবে।
হুম, আচ্ছা, মিনিমাম 1000 টাকা আয় থাকছে। প্রত্যেকদিন যদি মিনিমাম 16 বিঘা জমি চাষ করে 8 ঘন্টায়, মানে 8 ঘন্টা কাজ করে 16 বিঘা জমি চাষ করে, তাহলে কিন্তু 16,000 টাকা মিনিমাম আয় রয়েছে।
মিনিমাম আয় করা যাচ্ছে।
আচ্ছা, এই মেশিনের মাধ্যমে।
হ্যাঁ,
এই মেশিনটা কতদিন চলবে, মানে এর কি ওয়ারেন্টি গ্যারান্টির কি ব্যাপার রয়েছে?
ওয়ারেন্টি গ্যারেন্টি বলতে এই মেশিনের 1 বছর পুরো আমাদের কোম্পানির তরফ থেকে ওয়ারেন্টি আছে।
হুম, আচ্ছা, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি আছে এবং সমস্ত মেশিনের স্পেয়ার পার্টস আমাদের শোরুমেতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে যে কোনো সার্ভিসও কিন্তু কাস্টমার এখান থেকে।
সার্ভিস এখান থেকেই পেয়ে যাবে,
আচ্ছা, এটা হচ্ছে আপনারা নিজস্ব যেহেতু ডিলার, সব কিছু সার্ভিস পার্টস সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে,
স্পেয়ার পার্টস সমস্ত কিছুটা এখান থেকে পাবে, অ্যাভেলেবেল আছে। মেশিনের আপনার যে কোনো ন্যাশনালাইজড ব্যাংক থেকে ব্যাংক ফাইন্যান্সের সুবিধাও আছে।
মানে ইএমআই এর মাধ্যমেও এই মেশিন নিতে পারবে।
একদম।
আচ্ছা, এটা কি পেট্রোলে চলে?
এটা পেট্রোলে চলে,
আচ্ছা, মোটামুটি পেট্রোল এই যে ট্যাঙ্কের যে ক্যাপাসিটি কতটা আছে?
এটা 5 লিটারের ক্যাপাসিটি আছে।
5 লিটারের ক্যাপাসিটি রয়েছে।
হ্যাঁ
আর সেই সঙ্গে এতে যে ধান রোপণ করা হয় সেই সিস্টেমটা, পদ্ধতিটা কি আছে, মানে বীজ দেওয়া হয় বা কিভাবে রোপণ হয় যদি একটু বলেন।
হ্যাঁ, সেটা আমাদের যিনি সিনিয়র আমাদের মেকানিক্স আছেন শেখ নাসির উদ্দিন, উনি আপনাকে এটা সম্পূর্ণটা ডিসকাস করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি এই টেকনিশিয়ান রয়েছেন।
হ্যাঁ, টেকনিশিয়ান আছেন আমাদের।
আমার নাম শেখ নাসিরুদ্দিন, আমি এই চ্যাংফা মেশিনের মেকানিক, সিনিয়র মেকানিক আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে মেশিন কিভাবে কাজ করে যদি একটু ডিটেলস দেখিয়ে দেন, বা এর মধ্যে কি কি ফেসিলিটিস বা কি ব্যাপার রয়েছে যদি একটু বলে দেন।
তো সেই হিসাবে দেখেন, আমাদের যে মেশিনের ফেসিলিটি বলতে আমাদের এই মেশিনটা 1 ঘন্টা চললে আপনার 2.5 লিটার তেল খাবে, 2.5 লিটার তেল খাবে।
হুম হুম, 2.5 লিটার তেল খাবে।
কিন্তু এই 1 ঘন্টায় আপনি 3 বিঘার কাজ পাবেন, 3 বিঘা জমি রোপণ করতে পারবেন 2.5 লিটার তেলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে একটা লোক আপনার অপারেটর থাকবে, আর একটা বীজ সাপ্লাই করার জন্য আমাদের যে আগে সেলসের দাদা বলেছেন, এই যে দুটো লোক থাকছে, ঠিক আছে, এই লোকের মাধ্যমেই এই মেশিনটা চলবে।
হুম হুম হুম, আচ্ছা,
তো আমি আপনাকে মেশিনটা দেখাই।
হুম,
এটা হচ্ছে আমাদের 1 সিলিন্ডার মেশিন আছে, চায়না নিজস্ব মেশিন আছে, ঠিক আছে, দেখে নিন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং যে আমাদের
হুম,
প্লান্টিংটা যেটা চলবে, রোপণ যেটা করবে আমাদের, এটা হচ্ছে প্লান্টিং বোর্ড।
আচ্ছা আচ্ছা,
আপনার যে বীজটাকে যে তৈরি করা হচ্ছে, সেই বীজটাকে এই ট্রের মধ্যে দিতে হবে।
হুম হুম, আচ্ছা,
এই 4টে ধাপ আছে, এই ধাপে বীজটাকে ঢোকাতে হবে।
আচ্ছা।
এরপরে আপনার এখানে হচ্ছে সুইচ আছে মেশিনের টোটাল অপারেট করার জন্য।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে মেশিনের চোখ, এটাকে ফার্স্ট টাইম অন করতে হবে, অন করে ইঞ্জিনটা স্টার্ট করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা।
এটা স্টার্টিং দড়ি, এটাকে টানলে আপনার ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেল, রানিং হয়ে গেল।
হুম হুম হুম। আচ্ছা।
তো এরপরে এই চোখটাকে আপনার ঠেলে দিতে হবে, এটাকে নামিয়ে দিলেন।
আচ্ছা।
এবার আপনি প্লান্টিংয়ের অপারেট করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, মানে বীজ থাকছে এই জায়গাটাতে।
তার মধ্যে হচ্ছে বীজ থাকবে আপনার এই জায়গায়, এটা হচ্ছে ট্রে করা থাকবে, এর মধ্যে বীজটা থাকবে।
আচ্ছা, এগুলো ট্রে করা থাকবে। হুম। আচ্ছা।
এবং আমাদের যে গিয়ার ফাংশন আছে, এখানে তিনটে গিয়ার ফাংশন আছে।
হুম হুম
একটা হচ্ছে আপনার লো গিয়ার মানে ব্যাক গিয়ার আছে, লো গিয়ার আছে, হাই গিয়ার আছে, তিন রকম গিয়ার ফেসিলিটি দেওয়া আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং হাইড্রোলিকের জন্যে এইটাকে হাইড্রোলিক আপনি রাস্তায় মেশিনটা নিয়ে যাবেন, তখন আপনার হাইড্রোলিকটা এইভাবে উঠে যাবে, এতটা হাইট হয়ে যাবে আপনি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম। যখন আপনি রোয়াটা স্টার্টিং করবেন, রোপণ করবেন আপনি, তখন আপনাকে এইটাকে নিউট্রালে রাখলেন বা এটাকে যদি রোপণ করতে চান তাহলে এটাকে আপনাকে এই গিয়ারটাই দিতে হবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
দিয়ে এটা হচ্ছে ক্লাচ, এটাই অপারেট করবে, এটা এইভাবে অপারেটিং হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এইভাবে আমাদের মেশিনটা অপারেটিং চলবে, রোয়াটা এইভাবে চলবে। দেখেন এবার আমি মেশিনটাকে দেখাচ্ছি হাই স্পিডে, ঠিক আছে। হাই স্পিডে কীভাবে ইঞ্জিনটা চলে মেশিনটা, তো সেই হিসাবে এইটা হাই স্পিডে চলছে। কিন্তু আমি যেটা দেখাচ্ছি এই মেঝের উপরই এতটা হাইয়ে যাবে না, কাদাতে একটু ডাউন হবে, তো সেই হিসাবে আপনি ডাউন করে চালাতে পারেন, ঠিক আছে। এবং ভালো অপারেটর যদি হয় তো এই হাই স্পিডেই ইঞ্জিনটাকে চালাতে পারবে মেশিনটাকে।
ওকে ওকে।